চিন্তাবিদ বেলাক বলে একজন মানুষ রয়েছেন উনি বলেছেন সারা দিনে একটা মানুষ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার চিন্তা করে যা নাইনটি পার্সেন্ট নেগেটিভ চিন্তা করে মির্জা গালিব মিড এইটিন ফিফটি সেভেনের সেঞ্চুরির ইতিহাস জানতে গেলে তার কথা জানতে হয় তিনি তার আত্মজীবনী শেষে আক্ষেপে কয়েকটা কথা লিখেছিলেন সেই কথাটা ঠিক এরকম যে মির্জা গালিব জীবনে একই ভুল বারবার করেছে মির্জা গালিব জীবনে একই ভুল বারবার করেছে মুখে পড়েছে ধুলো আর পরিষ্কার করেছে আয়না সম্মানিত উপস্থিতি আমরা বোধহয় বেশিরভাগ মানুষ এই মুখে ধুলো পড়ে আর আয়না পরিষ্কার করতে যাই দিনে একটি গবেষণা জানায় সারা দিনে আমরা যে অক্সিজেন গ্রহণ করি সেই অক্সিজেন সতেরো হাজার তিনশো আট বার থেকে তেইশ হাজার ছশো নয় বার এতবার একটি মানুষ অক্সিজেন গ্রহণ করে শ্বাস নেয় এবং আরেকটি গবেষণা জানায় আমরা সারা যেই গ্রহণ করি এই অক্সিজেনটা যদি দাম দিতে হতো সাড়ে তিন লক্ষ টাকা লাগতো এই অক্সিজেনের দাম দিতে গেলে আমাদের পুরো শরীরে ছশো পঞ্চাশটির মতন মাংস পেশি রয়েছে আপনি যেরকম চিন্তা করবেন আপনার মাংস ঠিক ওই রকম ভাবে অ্যাক্ট করতে থাকে বিজ্ঞানীরা বলছে ব্রেনকে যদি আপনি তৈরি করতে যান বা আবিষ্কার করতে যান তাহলে পাঁচ হাজার কোটি টাকা লাগবে তাও হবে না পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটারের নাম হচ্ছে থেকে জিরো পয়েন্ট জিরো জিরো টু পার্সেন্ট কাজ করে কেন এই মাসিন বলা হচ্ছে এই মস্তিষ্কের যেই গোটানো কটেক্স থাকে আপনারা সবাই ছবিতে দেখে থাকবে সেই কটেক্সে যদি খুলে খুলে রাখা হতো তাহলে দুশোটা একতলা বাড়ি লাগতো আরেকটি ইনফরমেশন আপনাকে দিয়ে রাখি এই মস্তিষ্ক চালাতে যে বিদ্যুতের প্রয়োজন হয় সেই বিদ্যুৎ যদি লাগতো তাহলে দু হাজার কোটি কিলোওয়াট বিদ্যুৎ লাগতো দু হাজার কোটি কিলো বিদ্যুৎ লাগতো এই মস্তিষ্ককে চালাতে সারা ভারতবর্ষের সমস্ত বড় বড় ইন্ডাস্ট্রি চলে যাবে ওই বিদ্যুতে শুধুমাত্র কিন্তু আমরা আমরা সকালবেলা উঠি খাই কিছু আর একটা করি শুয়ে পড়ি ঠিক এই গতানুগতিক জায়গা থেকে বেরিয়ে আসবার জন্য ঠিক এরকম একটা প্রোগ্রামের দরকার হয় পৃথিবীতে মেধাহীন কোনো মানুষ তৈরি হয়নি আজও পর্যন্ত আর একটি পৃথিবীর সুন্দর সত্যি হচ্ছে যে পৃথিবীতে অসম্ভব বলে কিচ্ছু নেই মানুষ চাইলেই পারে সুরা নাজাম আয়াত নাম্বার থাচি নাইন আল্লাহ কি মানুষ সেইটা সেইটা চায় যা সে পায় মানুষ সেইটা চেষ্টা করে পাওয়ার জন্য তা সেটি পায় সুতরাং আমরা যদি চেষ্টা করি যে আমাদের ছাত্রদেরকে আরো সুন্দরভাবে মোটিভেট করা আমি আমি আমার কাছে আছে। এই মোবাইলটা যদি এটি একটি লোহার বস্তু কিন্তু আর কিছু না এটা কোনো কাজেই লাগবে না ঠিক হিউম্যান বডি কেউ মোটিভেট করতে হয় স্বপ্ন দেখাতে হয় ইংল্যান্ডে একটি মেয়ে পড়তে বসে নাইন টেনে পড়ে ও পড়তে বসে বইয়ের পাতায় দেখে কি ও নেভি অফিসার হবে ওর পড়তে ভাল লাগে ও আমেরিকাতে একটি ছেলে পড়তে বসে আর ভাবে সে বিরাট বড় প্রফেসর বা এডুকেশন সিস্টেম চেঞ্জ করে দেবে ওর পড়তে ভালো লাগে প্যারিসে একটি মেয়ে পড়তে বসে আর ভাবে বিরাট ডাক্তার হবে ও সার্ভিস সিস্টেমকে চেঞ্জ করে দেবে ওদের স্বপ্নটা কি ঢুকিয়ে দেওয়া হয় আর আমাদের বাচ্চারা পড়তে বসে আর ভাবে এবার এইট তারপর নাইন তারপর টেন তারপর ইলেভেন টুয়েলভ ওরা পড়তে ভালো লাগে না কেন কি স্বপ্ন নেই যে কাজটা আমি প্রায় একশো ছটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গেছি ডিফারেন্ট স্টেট দেশ বিদেশে প্রোগ্রাম করতে গেছি আমার মধ্যে একটি বিরাট বড় জায়গা তৈরি হয়েছে এই বোধটুকু একটি বাচ্চার মধ্যে যখন একটা স্বপ্ন তৈরি করে দেওয়া হবে না ও পাগলের মধ্যে সেই স্বপ্নের দিকে চুপতে থাকবে হচিমিনে জীবনী পড়ছিলাম কয়েকদিন আগে শেষ করেছি রোগা প্যাংলা একটা লোক ভিয়েতনাম রাষ্ট্রকে মাত্র একজন একজন ভিয়েতনাম রাষ্ট্রকে স্বাধীন করে দিয়েছিল কোনো কোয়ালিটি ছিল না রোগা প্যাংলা লোক ভালো দেখতে শুনতেও ছিল না একটা জিনিস ওনার মধ্যে ছিল মানুষকে উদ্যম করার ক্ষমতা মানুষকে মোটিভেট করবার ক্ষমতা এবং পুরো ভিয়েতনামের সাধারণ মানুষকে নিয়ে দেশটা স্বাধীন হয়ে গেল সম্মানিত উপস্থিতি আমাদের আজকের এই পরজা আলোচনা এবং আজকের এই যে কর্মশালার আয়োজন করা হয়েছে সায়েন্স সায়েন্স নেট কর্মশালার আয়োজন করা হয়েছে দেশ এবং দশের উন্নতির জন্য একটি বিরাট ধারকার মাহক আমি বিশ্বাস করি আমরা যেইটুকু জানি এই জানার বাইরে একটা বিরাট পৃথিবী আছে 1000 কোটি মানুষ এই পৃথিবীতে প্রত্যেকের আঙ্গুলের ছা বালাদা আল্লাহ সুবহান আপনাকে আর আমাকে একটা স্পেশাল মানুষ করে তৈরি করেছে 195টার মতুন প্রায় 200 দেশ রয়েছে আমাদের ছেলে মেয়েরা কো থাকবে আমরা চিন্তাও করি না এখনই আমি আর আপনি এখানে বসে রয়েছি আর আমার আর আপনার মতন একটি ছেলে ও ব্যাঙ্গালোরের সাততলায় বসে একটা গবেষণা করছে একটা সেগমেন্ট বলতে দেবে কিছুদিন পরে লস অ্যাঞ্জেলেসের একটি একটি মেয়ে ঠিক এরকম বয়সের ও ক্যান্সারের ওষুধ আবিষ্কার করে ফেলছে কেনই মা চিন আমরা আসলে আমাদের স্বপ্নটা ছোট হয়ে যাচ্ছে ফার্স্ট উই হ্যাভ টু বিকামক গ্লোবাল সিটিজেন পৃথিবীর নাগরিক হতে হবে কারণ সেটা যদি আমি একবার হতে পারি আমাদের ছেলে মেয়েরাও কিন্তু আস্তে আস্তে ঠিক ওই দিকে চলে যাবে যেই তিনটা সেগমেন্ট করা হয়েছে সম্মানিত উপস্থিতি একটা ইংরেজির উপরে একটা সায়েন্সের উপরে আর একটা আরবিয়ান আরবিয়ান থিওলজি

মঞ্জিল দেখতে হবে যদি মঞ্জিল না চোখ বন্ধ করে যদি একটা স্বপ্ন আসে তাহলে সেই স্বপ্ন ঠিক চোখ বন্ধ করে যদি অনেকটা স্বপ্ন চলে আসে ভুল কারণ যে অনেক কিছু জানে তাদের ভাত হয় না একটা তো স্পেশাল হইতো इट्स টাইম ফর নর্জিকে জেনারেল নলেজের দিন শেষ इट्स টাইম ফর এসকে স্পেশাল নলেজ তাই বাচ্চাদের স্বপ্ন দেখাতে হবে নিশ্চই এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবো